একটু পরেই অন্ধকার নেমে আসবে। আপনাদেরকে দেখাবো হচ্ছে বাঁশঝাড়ের নিচে মাটির গর্তে, ইঁদুরের গর্তে বা সাপজোকের গর্তে পাখির ছানা আর কি। কি পাখি সেগুলো হচ্ছে মাছরাঙ্গা পাখি। এর আগের ভিডিওতে যখন আপনাদেরকে দেখিয়েছিলাম তখন ছোট বাচ্চা ছিল, এখন হচ্ছে বড় হয়েছে। তো আমি সাউন্ড কিন্তু এখান থেকে শুনতে পাচ্ছি। আসলে তাদের মা আছে কিনা সেটা জানি না, তাদের আপডেটটা কেমন হয়েছে সেটাও জানি না, বড় হয়েছে নাকি পালক উঠছে কি উঠে নাই সেটাও এক্স্যাক্টলি জানি না। তো আপনাদেরকে ভাবলাম আপনাদেরকেও দেখাই, আমি নিজেও দেখে আসি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওদের কিন্তু পশম উঠে গেছে। দেখতে পাচ্ছেন ওদের শরীরের পশম কিন্তু উঠে গেছে, কালারটা দেখা যাচ্ছে। ওরা যে মাছরাঙ্গা পাখির বাচ্চা সেটা দেখে বোঝা যাচ্ছে, কারণ ওদের পশমগুলো দেখেন। মাছরাঙ্গা পাখির কালারগুলো কীরকম, টিয়া কালার মনে হয় থাকে, টিয়া কালার নাকি সবুজ কালার থাকে সেটা আপনারা দেখে হয়তো বা আন্দাজ করতে পারতেছেন। ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখেন কয়টা এখানে 5টা আছে। ওদের মা মনে হয় এখানে নাই যত সম্ভব। মাশাআল্লাহ ওরা কিন্তু সুস্থ আছে। আমি 3-4 দিন ওদেরকে দেখতে আসতে পারিনি, তো ভাবলাম ওরা কি আসলে আকাশে উঠতেছে না ওদের কোনো প্রবলেম হয়েছে। আসলে প্রবলেম হয়নি, এক ফাঁকে এক ফাঁকে দেখে গেছিলাম, আসলে সরাসরি বাসায় আসা হয়নি, দূর থেকে দেখছিলাম। তো ওদের মা কিন্তু একবার ঢুকতেছে একবার বের হচ্ছে, মানে মাছরাঙ্গা পাখি। তো ওইটা দেখে ভাবছি আসলে ওরা সুস্থ আছে। তো এখন দেখতে পাচ্ছেন ওদের কিন্তু পালক উঠে গেছে, মানে যে গার যে পশম রয়েছে সে পশমগুলো কিন্তু উঠে গেছে। তো ওরা আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। তো ওরা দেখা যাক ওদেরকে আসলে সুস্থভাবে আকাশে ফ্লাই করতে পারলেই হচ্ছে আমি সার্থক। আসলে ওরা আমার এই এরিয়াতে বা আমাদের বাঁশঝাড়ের মধ্যে যেহেতু আছে, তো ওরা সুস্থভাবে যাতে ওরা আকাশে উঠতে পারে বা সেফলি যাতে থাকতে পারে আর কি। তো এটাই হচ্ছে মূল কথা, কোনো সৈন্যপণ্যরা যাতে হানা করতে না পারে আর কি। কারণ মানুষ হচ্ছে হিংস্র, ঠিক আছে, প্রাণীর উপরে সবসময় অত্যাচার করে মানুষজন। ওরা হচ্ছে বোবা প্রাণী, ওরা আসলে কিছুই বলতে পারে না, মুখ বুজে সব সহ্য করে আর কি। তো ওরা যদি এখন সেফ থাকে তাহলে হচ্ছে এটাই হচ্ছে অনেক বড় একটা পাওয়া আর কি আমার জন্য। যদি আমি কাউকে বলিনি, তো যারা আমার ভিডিও দেখে, আমার রিলেটিভরাও আছে, ছোটো ছোটো বাচ্চারা আছে, ওরা আমার ভিডিও দেখে। তো আসলে ওরা ভিডিও দেখে হয়তো বা ওরা চলে আসতে পারে, কারণ প্লেসটা তারা তো চিনে। আমি যেহেতু বলতেছি আমাদের বাঁশঝাড়ের নিচে, তো ওরা তো প্লেসটা চিনে। যাই হোক, ওরা হয়তো বা ততটাও মানে কি খারাপ না, ঠিক আছে। তো যাই হোক, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল আর কি। আর আমার পাখিগুলো যাতে উঠতে পারে, আমার পাখি না, যেহেতু আমাদের বাঁশঝাড়ের নিচে আছে, তাহলে মানে আমাদের পাখি বলতে হবে। তো যার কারণে এই হিসাবে বললাম আর কি। আসলে পাখিরা সুন্দর হচ্ছে আকাশে, ওরা এরকম মাটির গর্তে বা ইঁদুরের গর্তে না। তো যাই হোক, ওরা আশা করি 2-1 দিনের মধ্যে হয়তো বা ফ্লাই করতে পারবে আকাশে। তো ওরা যদি ফ্লাই করতে পারে, ওরা নিজেরাই নিজেদেরকে সেফ রাখতে পারবে, আমাদের আর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো ততদিন আমাদের পুকুরের পানিও কিন্তু মোটামুটি হয়ে আসতেছে আর কি। আপনাদেরকে দেখাই, এটি দেখতে পাচ্ছেন পুকুরের পানি কিন্তু একবার পুকুরের নিচে চলে গেছে।
দেখতে পাচ্ছেন তো এই যে পানি কিন্তু এখন, কাল কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, ওরা যেহেতু এরকম মাটির গর্তে আছে তো ওদের কোনো প্রবলেম হয়নি, ওরা ভিজে নাই। তো পুকুরের পানি যদি একবার পুড়ে যায়, পানি কিন্তু এখানে, পানি যদি একবার পুড়ে যায় এখানে পর্যন্ত হয়ে যায়, তাহলে ওদের বাসায় সমস্যা হবে আর কি, ওরা ভিজে যাবে। তো আশা করি এই পর্যন্ত পুড়তে পুড়তে, মানে এই পর্যন্ত পানি ফিল আপ হতে হতে ওরা ততদিন আকাশে ফ্লাই করতে পারবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।